Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঠাকুর ঘর থেকে শুরু করছি। সবার প্রথম আমার এইটাই কাজ। তো সকাল সকাল উঠে ফুল টুলগুলো তোলা হয়ে গেছে। আর বাকি আমি আজকে গোপালদেরকে একটু পরিষ্কার করলাম, সেটার একটা ভিডিও বানিয়েছি, এর আগের ভিডিওতে সেটা গেছে। অনেক দিন হয়ে গেছিলো গোপালদেরকে পরিষ্কার করা হয়নি, আর একটু হলুদ হলুদও হয়ে গেছিলো, সেজন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। তো আজকে পরিষ্কার করে নিলাম। এবার আমি পুজোয় বসবো, তবে শুধুমাত্র গোপালদের পরিষ্কারের ভিডিওটা আলাদাভাবে গেছে। তো চলুন তাহলে আপাতত এখন পুজোতে ঢুকি আর পুজোটা শেয়ার করি আপনাদের সাথে।
ফুলগুলো বললাম না তুলে ফেলেছি আজকে, অনেক সকাল সকাল ফুল তুলেছি। আর আজকে না আমি অপেক্ষা করলাম না, যেহেতু আজকে গোপালদেরকে পরিষ্কার করব ভাবলাম, তো দেখলাম আজকে আর দেরি করব না। ফুলগুলো একটু একটু কুড়ি কুড়ি হয়েছিল, দেখুন এখন তোলার পরে অনেকটা ফুটে গেছে। এই গোলাপি কালারে যে জবাটা সেটা অনেকটাই কুড়ি ছিল, আর এই সাদাটাও তাই, মানে মোটামুটি এইটুকু মতো ছিল, তারপরে এটা মেলে গেছে। আর এইগুলো মোটামুটি ফুটে গেছিলো। তো আজকে দেখলাম আজকে গোপালদেরকে পরিষ্কার করার আছে, অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য ফুল তুলতে আর লেট করলাম না, যে যা ফুটেছে তাই এর মধ্যে তুলে নিই। আর বাকি শিউলি ফুলগুলো, এই যে একটু শিউলি ফুল নিয়েছি, আর বাকি এই যে বেলি ফুল। তো দেখি আজকে আর মালা গাঁথার সময় পাবো কি পাবো না, তবে দুটো রজনীগন্ধা ফুলও তুলেছি, দুটো এই যে আরও দুটো আছে এখানে ভিতরে। প্রথম আজকে রজনীগন্ধার ফুল, তো এই রজনীগন্ধার ফুলটাও তুলে নিলাম। তো এই আজকে দেখি মালা গাঁথতে পারবো কি পারবো না, কারণ গোপালদেরকে পরিষ্কার করার পরে অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে আমার গোপালরা, গোপাল ঠাকুরদেরকে সব পরিষ্কার করা হয়ে আছে। এবার ওনাদেরকে বস্ত্র পরাবো, তারপরে পুজো করব। এবার একটু সাজ শৃঙ্গার করবো, তারপরে পুজোতে বসবো। তো কেমন হয়েছে গোপালটা, চকচক করছে না? খুব সুন্দর লাগছে। তাহলে এবার পুজোতে বসি।
আচ্ছা, আপনাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে প্রদীপ থেকে এইভাবে ধূপকাঠি ধরাতে নেই, এটা নাকি এঁঠু হয়ে যায়। তো আমার এই ব্যাপারটা জানা ছিল না, আপনারা একটু ক্লিয়ার করে আমাকে বলবেন তো কমেন্ট করে। এটা আমার এই ব্যাপারটা জানা ছিল না। আমাদের তো সচরাচর এইভাবেই ধূপকাঠি ধরানো হয় বা ধরিয়ে এসেছে। এবার ধরুন আমাদের ছোট থেকে যেটা দেখে আসি সেটাই তো শিখি। তো দেখি যে আমাদের বাড়িতে বলুন, আমার দিদা ঠাকুমাদেরকে বলুন বা আমার শাশুড়ি মাই বলুন, এইভাবেই ধূপকাঠি ধরাই, প্রদীপ থেকে এইভাবেই ধূপকাঠি ধরাই। তো বাকি আমি জানি না এই ব্যাপারে ডিটেলস, আপনারা একটু কমেন্টে জানাবেন তো যে প্রদীপ থেকে এইভাবে ধূপকাঠি ধরানো যায় কি যায় না। তবে প্রদীপ থেকে প্রদীপ ধরানো যায় না এই কথাটা আমি শুনেছি, কিন্তু ধূপকাঠির ব্যাপারটা আমি জানতাম না। তো আপনারা একটু কমেন্টে জানাবেন, তাহলে আমারও জানতে বুঝতে সুবিধা হবে।
আর এই দেখুন পিতম্বরী পাউডারটা এই বাসনগুলো মাজতে মাজতে পুরো আজকে শেষ হয়ে গেছে। তো সেই জন্য এই যেটা তামার পাত্রেতে যেটাতে জল রাখি গোপালদের জন্য একটা তুলসী পাতা দিয়ে, তো এই পাত্রটা আমি দেখিনি, আমার খেয়াল ছিল না একদমই, না হলে যেটুকু ছিল সেটুকুর মধ্যে এটাও একটু মেজে ঘষে পরিষ্কার করে নিতাম। তো তারপর দেখছি যে যা দেখছেন হাওয়াতে এত হাওয়া না ঠাকুর ঘরে, প্রচণ্ড হাওয়া, হাওয়ার জন্য প্রদীপই থাকে না ঠিকঠাক। যাই হোক আবার ধরিয়ে নিচ্ছি। তো এইটা একদম পুরো কালো হয়ে গেছে দেখুন, আর জলের কেমন দাগ হয়ে গেছে। আজকে আবার একটা পিতম্বরী নিয়ে আসতে হবে, তারপরে আবার এটাকে পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক আর কিছু করার নেই, আজকের মতো এটা এরকমই থাক। আজকে আবার একটা পিতম্বরী নিয়ে এসে কালকে আবার এটাকে পরিষ্কার করে নেবো। একটা গোলাপ নিয়ে এসেছি, এই গোলাপটা ওই গোপালদের জন্য একটা পাত্রের মধ্যে জল রাখি, সেটার মধ্যে একটু গোলাপের পাপড়ি দিয়ে এই গোলাপটাকে রেখে দেবো। তো সেই জন্য এই গোলাপটা নিয়ে এসেছি। প্রদীপটা আবার নিভিয়ে গেল, হাওয়াটা একটু কমেছে মনে হচ্ছে। প্রচণ্ড হাওয়া জানেন তো ঠাকুর ঘরে, জানলা খোলা যায় না, মানে এতটাই হাওয়া। এই জানলাটা দিয়ে, এই যে এই জানলাটা দিয়ে পুরো হাওয়া ঢুকছে। আর এই যে গোপালটা এই ড্রেসগুলো পরেছিলেন, এগুলো আবার সব পরিষ্কার করতে হবে। চলুন এবার আমি পুজোয় বসি। এই যে মালা গাঁথা হয়ে গেছে, তিনটে মালা গেঁথে নিলাম, এই একটা, এই একটা আর এই একটা, বাকি এখনো আছে। তবে আজকে আর রাধা মাধবের জন্য মালা গাঁথবো না ভাবছি। আর এই দেখুন আমার মালা গাঁথতে গাঁথতে একটা ধূপকাঠি অর্ধেক শেষ হয়ে গেল, মানে বুঝতে পারছেন কতটা টাইম লাগে আমার পুজোতে। তো যাই হোক, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। ঠাকুর ভালো রেখো, ভালো থেকো, সারা জীবন সঙ্গে থেকো, পাশে থেকো, ঠিক রাস্তায় আমাকে দাঁড় করাও। হে কৃষ্ণ।
তো চলুন আজকের মতো তাহলে পুজো পাঠ কমপ্লিট। এই হচ্ছে আমার গোপাল ঠাকুর, আর এই হচ্ছে একটা পাত্রের মধ্যে জল, একটা ফুল দিয়ে জল, এটা একটা গোলাপের পাপড়ি দিয়ে বললাম ওই যে একটু গরম লাগলে যদি স্নান করতে ইচ্ছা করে তাহলে আমার গোপাল ঠাকুর এখানে স্নানটা করতে পারবেন। আর এই যে আমার গপু, আর এই আমার বাকি ঠাকুররা। তো আজকের মতো পুজো পাঠ কমপ্লিট। এখন ঘড়িতে প্রায় 10:30টার মতো বেজে গেছে। এবার আইডিয়া করতে পারছেন যে আমার কতক্ষণ সময় লাগে। মোটামুটি সেই সকাল 8টা থেকে ঢুকেছি, 10টা, 8টা, 9টা, 10টা, 10:30, মানে 2.5 ঘন্টার ব্যাপার। যদিও মালা গাঁথতে এইগুলোতে টাইম লাগে, আর আজকে যেহেতু গোপালদেরকে পরিষ্কার করলাম বলে আজকে সময়টা আরও একটু বেশি লাগলো। তো 1.5 ঘন্টা মোটামুটি লেগে যায়, 1.5-2 ঘন্টা কাছাকাছি যায় যখন মালা টালা গাঁথা যায় তখন। আর বাকি আরও যদি এক্সট্রা কোনো কাজ করি তাহলে তো 2.5 ঘন্টা লেগেই যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।